আগামী শনিবার নয়ই আগস্ট রাখি পূর্ণিমার দিন ভুল করেও এই সময় বাঁধবেন না রাখি। পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, আর্থিক অনটন, গৃহ অশান্তি। তাই আজই সাবধান হয়ে যান। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে রাখি পূর্ণিমা। সাধারণত শ্রাবণ বা ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে রাখি বন্ধন উৎসব পালিত হয়। হিন্দুদের একটি পবিত্রতম উৎসব হচ্ছে রাখি পূর্ণিমা বা রাখি বন্ধন।
উৎসব।
মূলত বোন বা দিদিরা ভাইয়ের মঙ্গলার্থে ভাইয়ের হাতে সুরক্ষার জন্য রাখি পরিয়ে থাকেন। ভাই বোনের মিষ্টি মধুর সম্পর্কের পবিত্রতম অনুষ্ঠানই হচ্ছে রাখি বন্ধন উৎসব। এই দিন ভাইয়ের মঙ্গলার্থে দিদিরা ভাইয়ের হাতে রাখি বেঁধে দেন এবং ভাইয়েরা প্রতিশ্রুতিবদ্ধ হয় বোনকে রক্ষা করার। তাই এই মিষ্টি মধুর সম্পর্ককে আরও মজবুত করার জন্যই রাখি বন্ধন উৎসব বহু প্রাচীন যুগ থেকেই ভারতবর্ষে প্রচলিত রয়েছে। রাধাকৃষ্ণের ঝুলন যাত্রার শেষে শ্রাবণী পূর্ণিমায় রাখি বন্ধন উৎসব পালিত হয়। এবছর একই দিনে ঝুলন যাত্রার সমাপ্তি ও রাখি পূর্ণিমা, তাই দিনটি অত্যন্ত পবিত্র এবং শুভ। অনেকেই এই দিনে নানা রকম শুভ কাজ সম্পন্ন করে থাকেন। বিশ্বাস করা হয় এই দিনে এইসব শুভ কাজ করা অত্যন্ত ভালো এবং তাতে অত্যন্ত শুভ ফল পাওয়া যায়। আজকের ভিডিওটিতে আমি তাই আপনাদের সাথে শেয়ার করব এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে রাখি বন্ধন উৎসব কবে পালিত হবে পঞ্জিকা অনুযায়ী, রাখি পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি এবং রাখি পূর্ণিমার দিন কোন শুভ সময় রাখি বাঁধবেন ভাইয়ের হাতে। বন্ধুরা, রাখি পূর্ণিমার দিনও শুভ সময় থাকে, কিছু মাহেন্দ্র যোগ থাকে, কিছু শুভ সময় থাকে। সেই সময় রাখি পরানোর অবশ্যই চেষ্টা করবেন। রাখি পূর্ণিমা বছরে একবারই আসে। আমাদের বারো মাসে তেরো পার্বণ এবং প্রত্যেকটি পার্বণে আমরা পরিবারের মঙ্গলার্থে, স্বামী সন্তানের মঙ্গলার্থে অনেক কার্য বা পুজো আরাধনা করে থাকি। কিন্তু ভাই এবং বোনের জন্য মাত্র দুটি অনুষ্ঠানই রয়েছে, একটি রাখি বন্ধন এবং আরেকটি হচ্ছে ভাইফোঁটা। তাই অবশ্যই চেষ্টা করবেন এই দিনটি শুভ সময়ের মধ্যে সঠিক নিয়মবিধি মেনেই পালন করার, আরও ভালো ফল পাবেন। বন্ধুরা, এবার আমি আপনাদের জানিয়ে দেব এই বছর রাখি পূর্ণিমা কবে পড়েছে। রাখি পূর্ণিমা পড়েছে বাংলার তেইশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ, ইংরাজির নয়ই আগস্ট দু হাজার পঁচিশ শনিবার দিন। তবে পূর্ণিমা তিথি লাগছে আগের দিন অর্থাৎ শুক্রবার দুপুর একটা সাতান্ন মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি থাকবে শনিবার দুপুর একটা একচল্লিশ মিনিট পর্যন্ত। যদিও উদয়া তিথিকে মান্যতা দিয়ে শনিবার দিনই রাখি পূর্ণিমা পালিত হবে। তবে রাখি পূর্ণিমা তিথিতে একটি ভদ্রাকাল থাকে, সেই সময় কিন্তু রাখি বাঁধা একদম উচিত নয়। আজকের পর্বে আমি আপনাদের জানিয়ে দেব যে ভদ্রাকাল কখন থেকে শুরু হচ্ছে এবং কোন সময় আপনারা ভাইয়ের হাতে রাখি পরাবেন। ভদ্রার উপস্থিতিতে সমস্ত ধরনের শুভত্ব বর্জিত। শাস্ত্রমতে ভদ্রাকালে রাখি বাঁধলে প্রতিকূল প্রভাব পড়ে। শ্রাবণ পূর্ণিমা শুরু হচ্ছে আটই আগস্ট দুপুর একটা সাতান্ন মিনিট থেকে, সেই সময় থেকেই ভদ্রাকাল শুরু হচ্ছে এবং এটি শেষ হচ্ছে নয়ই আগস্ট ভোর রাত একটা বেজে বাহান্ন মিনিটে। তবে এই সময় পাতাল লোকে ভদ্রার বাস হবে, তবে সূর্যাস্তের আগে এই ভদ্রা সমাপ্ত হয়ে যাবে। তাই পূর্ণিমা থাকা পর্যন্ত সময় রাখি বাঁধা যাবে। হিন্দু ধর্মে ভদ্রাকে অশুভ মানা হয়। মর্ত ও পাতালে ভদ্রা অবস্থান করলে তাকে শুভ মনে করা হয় না। ভদ্রায় শুভ কাজ করলে তাতে বাধা উৎপন্ন হয়, পাশাপাশি অযাচিত সংকট, বাধা বিপত্তি সৃষ্টি হয়। তাই ভদ্রার উপস্থিতিতে রাখি বাঁধলে ভাই বোনের জীবনে নেতিবাচক প্রভাব পড়বে। তবে ভদ্রা স্বর্গে বাস থাকলে তা দোষ মুক্ত গণ্য করা হয়। তাই ভদ্রাকাল গণনা করার পরই রাখি বাঁধা উচিত। দু হাজার পঁচিশ সালে রাখি বাঁধার শুভ সময় নয়ই আগস্ট রাখি পূর্ণিমা পালিত হবে। এই দিন ভোর পাঁচটা সাতচল্লিশ মিনিট থেকে দুপুর একটা চোদ্দো মিনিট পর্যন্ত রাখি বাঁধার শুভ সময় থাকবে। মোট সাত ঘন্টা সাঁইত্রিশ মিনিট সময় থাকবে রাখি পরানোর জন্য। ভদ্রার পাশাপাশি রাখি বাঁধার জন্য রাহুকাল গণনা করাও অত্যন্ত জরুরি। নয় আগস্ট রাহুকাল থাকবে সকাল নটা বেজে সাত মিনিট থেকে দশটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত। তাই এই সময়কালটি যদি সম্ভব হয় আপনারা বাদ দিতে পারেন এবং এই সময়কালটি বাদ দিয়েই রাখি বন্ধন উৎসব পালন করা উচিত। তবে রাখি পূর্ণিমার বিশেষ নিয়মবিধি ভারতীয় সংস্কৃতিতে যেটা বহু বছর ধরে প্রচলিত রয়েছে তা হচ্ছে বোনেরা ভাইদের হাতে রাখি বাঁধা পর্যন্ত উপবাস রাখেন এবং ভাইয়ের মঙ্গল কামনায় এই উপবাস রাখা হয়। ভাই ফোঁটার মতোই রাখির দিনও ভাইয়ের মঙ্গল কামনার জন্য, ভাইয়ের দীর্ঘ জীবন কামনার জন্য বোনেরা বা দিদিরা উপোস রাখেন এবং ভাইয়ের হাতে রাখি বেঁধে তাকে মিষ্টি মুখ করিয়ে তারপর নিজের হাতে বানানো কিছু খাবার খাইয়ে তারপর ভাইয়ের হাতে কিছু মিষ্টি মুখ করেই বোনেরা বা দিদিরা উপবাস ভঙ্গ করে থাকেন। রাখি পূর্ণিমা তিথিতে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করা উচিত। কখনো ভুল করেও রাখি পূর্ণিমা তিথিতে আমিষ জাতীয় কোনো খাবার গ্রহণ করবেন না। বেশিরভাগ ক্ষেত্রেই ভাইয়েরা বোনদের বাড়িতে বা দিদিদের বাড়িতে নিমন্ত্রিতই থাকেন। অনেক ক্ষেত্রে বোনেরা দাদাদের বাড়ি গিয়েও রাখি পরান। দুটি পদ্ধতিই চলতে পারে, তবে উপহার বিনিময় কিন্তু অবশ্যই চলে। ভাই যেমন বোনের জন্য উপহার নিয়ে আসে, বোনও সেই রকম দাদার জন্য বা ভাইয়ের জন্য উপহার নিয়ে আসে। উপহারের আদান প্রদান রাখি পূর্ণিমার একটি বিশেষ গুরুত্বপূর্ণ অংশ। উপহারের মধ্য দিয়েই ভাই ও বোনের বন্ধন আরও দৃঢ় হয়, ভালোবাসা প্রকাশ পায়। তাই বন্ধুরা, রাখি পূর্ণিমা তিথিতে আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই শুভ সময়ের মধ্যে আপনার ভাই বা দাদার হাতে রাখি পরানোর এবং রাখি পূর্ণিমার যে সামান্য নিয়মবিধিগুলো রয়েছে সেগুলো অবশ্যই মানার চেষ্টা করবেন। যখনই আপনি রাখি পরাবেন তার আগে পর্যন্ত একেবারেই উপবাস রাখার চেষ্টা করবেন এবং উপবাস রাখতে যদি শারীরিক অসুস্থতার কারণে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা সামান্য জল মিষ্টি খাবার গ্রহণ করতে পারেন। যাদের বাড়িতে গোপাল সোনা আছে বা লাড্ডু গোপাল আছে তারা রাখি পূর্ণিমার দিন গোপালের জন্য নতুন বস্ত্র উপহার অবশ্যই আনবেন এবং যাদের ভাই বা দাদা অনেক দূরে আছে বা দাদা বা ভাই নেই তারা অবশ্যই বাড়িতে গোপাল সোনা বা সিদ্ধিদাতা গণেশ ভগবান বা ভগবান শ্রীকৃষ্ণকেও নিজ ভাই রূপে হাতে অবশ্যই রাখি পরাতে পারেন। তাছাড়াও সকাল সকাল স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে এসে সবার প্রথম গোপাল সোনা অথবা সিদ্ধিদাতা গণেশ ভগবান অথবা ভগবান শ্রীকৃষ্ণ রাখি পরিয়ে ভক্তি ও নিষ্ঠা সহকারে আপনারা যেভাবে নিত্য পূর্ণিমার পুজো করেন ঠিক সেইভাবে পুজো আরাধনা করে তারপরে আপনারা আপনাদের ভাইয়ের বা দাদার হাতে রাখি পরাবেন। উপহার বিনিময় রাখি পূর্ণিমার উৎসবের একটি গুরুত্বপূর্ণ অংশ। তবে উপহার দেওয়ার ক্ষেত্রে বিশেষভাবে খেয়াল রাখবেন, কখনোই বস্ত্র দেওয়ার সময় কালো রঙের বস্ত্র উপহার হিসাবে দেবেন না। ভাই বা বোনকে কালো রঙের কোনো কিছুই উপহার দেবেন না এবং ছুরি, কাঁচি বা কোনো ধারালো জিনিসও উপহার হিসাবে দেবেন না।
কাজ।
বা এমন কোনো জিনিস যেটা সহজে ভেঙে যায় সেরকম কোনো উপহার আপনারা এই দিন একদম দেবেন না, কারণ এতে সম্পর্ক ভঙ্গুর হয়। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। রাখি পূর্ণিমার আগাম অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। হরে কৃষ্ণ, রাধে রাধে।